মাঠে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয় ছিল যেন শ্বাসরুদ্ধকর এক নাটক, যেখানে ৮ রানের ব্যবধানে টাইগাররা টিকে থাকার আশা বাঁচিয়ে রেখেছিল। হারলেই বিদায়, জিতলেই সম্ভাবনা টিকে থাকার। এই চাপের মধ্যে বাংলাদেশ শেষমেশ জয় তুলে নেয়। কিন্তু ম্যাচের পরে দেখা গেল ৩ ম্যাচের মধ্যে ২ জয় থাকা সত্ত্বেও সুপার ফোরে ওঠা এখনও নিশ্চিত নয়। এখন চোখ রাখতে হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের ম্যাচের দিকে। টাইগার সমর্থকেরা কামনা বাক্যে প্রার্থনা করবেন বৃহস্পতিবার আফগানরা যেন শ্রীলঙ্কার কাছে হারে, না হলে বাংলাদেশের ২ জয় কোনো কাজেই আসবে না। মূল সমস্যা হচ্ছে রান রেটের হিসাব। আফগানিস্তানের রান রেট এই মুহূর্তে ২.১৫, শ্রীলঙ্কার ১.৫৪৬ আর বাংলাদেশের ০.২৭০। অর্থাৎ রান রেটে পিছিয়ে থাকায় আফগানরা লঙ্কানদের সঙ্গে যে কোনো ব্যবধানে জিতলেই তাদের ৪ পয়েন্ট হলেও বাংলাদেশের সমান হবে না। রান রেটে এগিয়ে থাকার কারণে সুপার ফোরে যাবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, বাদ পড়বে বাংলাদেশ। যদি শ্রীলঙ্কা জিতে যায় তবে তাদের হবে ৬ পয়েন্ট, আফগানিস্তান থাকবে ২ আর বাংলাদেশে থাকবে ৪। তখন বাংলাদেশের সুপার ফোরে ওঠার পথ হবে শ্রীলঙ্কার সঙ্গে খেলা। তখন বাংলাদেশ উঠে যাবে সুপার ফোরে। এই অবস্থায় আফগানিস্তান বাদ পড়বে। তবে আরেকটি জটিল সমীকরণও আছে। যদি আফগানিস্তান অনেক বড় ব্যবধানে জিতে যায় এবং লঙ্কানদের রান রেট বাংলাদেশের নিচে চলে আসে, তবে টাইগাররা সুপার ফোরে উঠতে পারবে, কিন্তু সেই সম্ভাবনা অনেক কম, কারণ বাংলাদেশের রান রেট শ্রীলঙ্কার থেকে অনেক পিছিয়ে। সবচেয়ে সহজ সমীকরণ হলো শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের হার। তখন আর কোনো হিসাব নিকাশের দরকার পড়বে না, বাংলাদেশ নিশ্চিতভাবে সুপার ফোরে উঠবে। তাই মাঠের খেলাই নয়, সমীকরণের দিকে তাকিয়ে থেকেও ক্রিকেট প্রেমীদের মনে থাকে অস্থিরতা। সুপার ফোরে পৌঁছানোর আশা এখন বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ এবং প্রতিটি ম্যাচের ফলাফলের সঙ্গে জড়িয়ে আছে অনিশ্চয়তা। টাইগারদের পারফরমেন্স যথেষ্ট হলেও অন্যান্য দলের ফলাফলের উপর চোখ রাখতে হবে। শেষ পর্যন্ত ২০২৫ এশিয়া কাপে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে মাঠে এবং রান রেটের খেলায় একসাথে। এই উত্তেজনার সম্ভাবনা আর অস্থিরতা ক্রিকেট প্রেমীদেরকে রাখছে হাড় ভাঙা এক প্রতীক্ষার মধ্যে।